ভাই, ও ভাই, একটু বড়ই তোলা যামু, লয়ে যাবেন?
বুঝিনি।
বড়ই তোলা যামু,
হ্যাঁ,
বড়ই তোলা যামু, লয়ে যাবেন?
যাম না,
ভাই ওই ব্যাগ ট্যাগ লয়ে একটু শ্বশুর বাড়ি যাওন ধরছিলাম আর কি, দুইটা হাতে ব্যাগ, লগে বউ আছে, হাঁটতে খুব কষ্ট হয়ে যাইতেছে। আপনি যদি একটু কষ্ট করে আমার একটু নামাই দিয়ে যেতেন করে।
মুড নেই।
ভাই
গা দান কেন?
ভাই আমি আপনার টাকা পয়সা যা লাগে বাড়াই দিব, ওটার কোনো সমস্যা নাই। আপনি একটু কষ্ট করে আমাকে জাস্ট নামাই দিয়ে যান।
যাবো না,
ভাই একটু দেন না নামাইয়া, কি হইবো, কতক্ষণ আর লাগবো?
যাবো না কইছি না,
যাবি না?
যাবো না।
ভাই, আপনি বিষয়টা বুঝতেছেন না। আপনি যদি এখন রাজি না হন এখানে কিন্তু বড় একটা সর্বনাশ ঘটে যাবো।
আপনি কেডা?
আমি ওনার বউ।
তারপর কথা শুনতে নাকি?
তুই শুনবি না, তুই যাবি না, তুই যাবি না কে?
ভাই বা ভুল আছে ভাই, ভাই
চল, উড়া উড়া, তুই খাই উড়া। যাস না কে জ্বালা,
কোন দিকে যাম ভাই?
বাইরে চলে যাবি। পিছে না, সামনে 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 যা, সামনে যা।
জামাইয়ের মাথা গরম, নাই কোনো কন্ট্রোল। জামাইয়ের মাথা গরম, নাই কোনো শরম। জামাইয়ের মাথা গরম, নাই কোনো কন্ট্রোল। জামাইয়ের মাথা গরম, নাই কোনো শরম। জামাইয়ের মাথা গরম, নাই কোনো কন্ট্রোল। জামাইয়ের মাথা গরম, নাই কোনো।
দাঁড়ান, নামো। তুমি পারবা? ভাড়া কত?
দুইশো টাকা, একশো টাকা দিলে। আচ্ছা পঞ্চাশ টাকা।
দাঁড়।
বাংতি টাকা নাই তো
তুই তখন এই কারণে মারি খেয়েছস, অহন একই কারণে মারি খেলি। এই তুই দুই লাইন বেশি বলছিস কি লেগা? তোর আমি কইছি যে বাংটি টাকা লাগবো।
আমার, টেয়াই না তোমার।
শোন, তোর আমি কইছি টাকা বাড়াই দিমু, টাকা বাড়াই দিছি। এই টাকা দিয়া তুই ফলমূল ওষুধ পাতি কিনা খাবি, যা। চলো।
ভাই আসসালামু আলাইকুম।
তুমি আর দিতেছো কেন? তুমি পারবে না নিতে? সামনে যাও।